আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পুঁইশাকের বীজ এত উপকারী, জানতেন? অর্থাৎ পুঁই শাকের বীজ উপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমরা সবাই বিশেষ করে পুঁই শাক খেয়ে থাকি, কিন্তু এর বীজ এত উপকারী সেটি মূলত জানানোর চেষ্টা করব। ভাতের সঙ্গে একটু মচমচে পুঁই শাকের বীজ খেয়ে দেখেছেন কখনো? খুবই সুস্বাদু, বাচ্চাদের কিন্তু অনেক প্রিয় এবং পুষ্টিগুণে ভরপুর। পুঁই শাকের বীজে আছে manganese, folic acid, vitamin A এবং ভিটামিন ই। এই দুটি ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর ম্যাঙ্গানিজ এমন এক খনিজ উপাদান যা সার্বিক সুস্থতার জন্যই প্রয়োজন। হৃদযন্ত্রের সুস্থতা এবং দেহের বিপাকক্রিয়ার স্বাভাবিকতার জন্য প্রয়োজন হয় ম্যাঙ্গানিজ। অন্যদিকে ফলিক অ্যাসিডের অভাব দেখা দিলে হয় রক্ত শূন্যতা। পুঁইশাকের বীজে আছে আরও অন্যান্য আঁশ। কি আছে পুঁইশাকের বীজে, এটি কিন্তু আমাদের জানা উচিত। পুঁইশাকের বীজে খনিজ উপাদান অন্যান্য খাবার থেকে পাওয়া পুষ্টি উপাদানের সঙ্গে মিলে দেহের হাড়কে মজবুত করে তুলতে সহায়তা করে। খাবারে পুঁইশাকের বীজের সঙ্গে পুঁইশাকের ডাঁটা থাকলে তাতে আঁশের পরিমাণ বাড়ে, ফলে খাদ্য তালিকায় আঁশ সমৃদ্ধ খাবার খাওয়ার সঙ্গে পুঁইশাকের বীজও যুক্ত হলে এসবের সম্মিলিত প্রভাবে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি কমায়। একই সঙ্গে রক্তের খারাপ চর্বির মাত্রাও থাকবে নিয়ন্ত্রণে। আমাদের কিন্তু অনেক খারাপ চর্বি রয়েছে, এটি নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা রাখে পুঁইশাকের বীজ। পুঁইশাকের বীজে থাকা ভিটামিন এ আপনার ত্বকের জন্য উপকারী। এই মৌসুমে ত্বকের সুরক্ষায় পুঁইশাকের বীজ খেতে পারেন, বিশেষ করে শীত, এই শীতের সময় পুঁইশাক খেতে পারেন। চোখের স্বাস্থ্যের জন্য ভিটামিনের প্রয়োজন হয়। এই যে আমাদের দিন দিন চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, এটির জন্য বিশেষ ভূমিকা রাখে পুঁইশাকের বীজের সঙ্গে। কেবল পুঁইশাকের বীজ খেলেই যে আপনি এই তালিকায় সব উপকারিতা পেয়ে যাবেন তা কিন্তু নয়। তবে পুঁইশাকের বীজ রুচিবর্ধক হিসেবে কাজ করে, তাই এটি খেলে অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণের সহজ হয়ে ওঠে। এমনকি যেসব সুন্দর একটা সুস্বাদু না হলেও, খুব একটা সুস্বাদু না হলেও, আর এদিকে পুঁইশাকের বীজের খানিকটা নিজস্ব পুষ্টিগুণও রয়েছে। সব মিলিয়ে আপনি সুস্থ থাকবেন। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা পুঁইশাকের বীজ খাওয়া চালু আছে। অবশ্য ব্যাপকভাবে সবার কাছেই এই পুঁইশাকের বীজ গ্রহণযোগ্য সেটাও নয়, সবাই যে এটি পছন্দ করে এমনও বিষয় নয়। তবে পুঁইশাকের বীজ খাওয়ার অভ্যাস না থাকলেও কেন তা খাওয়া প্রয়োজন তা তো বুঝতেই পারছেন। পুঁইশাকের বীজ যাদের খাওয়া মানা, যে কোনো জিনিসেরই উপকারিতা রয়েছে, অপকারিতাও রয়েছে। সব কিছু যে উপকারিতা পাবেন, পাশাপাশি অপকারিতাও রয়েছে। কথায় আছে প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাই পুঁইশাকের বীজ যাদের খাওয়া মানা, কিডনি রোগের আক্রান্ত কিংবা যিনি অনেক ধরনের ওষুধ খাচ্ছেন এমন ব্যক্তির বেলায় বিশেষজ্ঞ পরামর্শ ছাড়া, অর্থাৎ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া পুঁইশাকের বীজ খাওয়া উচিত নয়। এছাড়াও কারো কারোর অ্যালার্জি থাকলে অবশ্যই এড়িয়ে চলা ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের সবসময় আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আজকে আপনাদের জানালাম পুঁইশাকের বীজের উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।